আসুন বন্ধুরা, আজকে চটপট দারুণ একটা রান্না শেয়ার করে দিই। আমি দুর্জয়, আমার রান্নাঘরের ছোট্ট আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ছোট্ট রান্না। আজকে শেয়ার করবো হচ্ছে পাট শাক বা পাট পাতার ডাল, যেটা কিনা আমরা মটর ডাল দিয়ে করে থাকি। তো চলুন আজকে কীভাবে পাট শাক বা পাট পাতা দিয়ে ডাল করেছিলাম সেটাই শেয়ার করবো। আমার ভীষণ মানে ভীষণই পছন্দের। যখন খুব ছোটো ছিলাম আমার এক ঠাকুমা এটা আমাকে করে খাইয়েছিলেন, সেই থেকে বিশ্বাস করুন যে শাকটা আমি কোনোদিন পছন্দই করতাম না সেই শাকটা আমার ভীষণ পছন্দের হয়ে যায়। তো পাট পাতা মাত্রই কিন্তু আমার জিভে জল আসে, আর এই ডালের তো কোনো কথাই নেই। তো চলুন আজকে চটপট ডালটা শেয়ার করি। পাট পাতার থেকে যে শাকগুলো সেগুলো ছাড়িয়ে নিচ্ছি এভাবে পরিষ্কার দেখে, যে যাতে পোকা পাতা না থাকে, আর যে ডাঁটিগুলো এগুলো ফেলে দিতে হয়, এগুলো তো আমরা খাই না। তো এই একইভাবে সমস্ত শাকগুলো ছাড়িয়ে এই বাটির মানে একটা থালায় ভালো করে ধুয়ে নিলাম। আর এদিকে মোটামুটি ভালো পাতাগুলোই নিয়েছি, দু একটা হলদে পাতা ছিল মানে শুকিয়ে যাচ্ছিলো সেগুলো ফেলে দিয়েছি। দুদিন আগে এনেছিলাম এটা, তো আজকে হলো আজকে শেয়ার করি, রান্নাটা খুব তাড়াতাড়িই হবে। আর এদিকে ডাল মানে যেহেতু মটর ডাল দিয়ে করব, আমি এখানে প্রায় দেড়শো গ্রামের মতন মটর ডাল একটা বাটিতে নিয়ে নিচ্ছি, আর জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। আর সত্যি বলতে মানে আমার যত রকম পছন্দের না রান্না আছে, নিরামিষ মানে নিরামিষ রান্না আমার ভীষণ পছন্দের, তার মধ্যে যদি বলেন এটা আমার ভীষণ পছন্দের। মানে পাট শাকের বড়া বা পাট শাক ভাজা যতটা না ভালো লাগে আমার, পাট শাকের একদম ঘন একটা ডাল, এক বাটি ডাল সাথে গরম ভাত বা রুটি, যেহেতু আমি রুটি খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু পাট শাকের ডাল যদি হয় আমি ভাত খেতে একদম রাজি, তাও আর এক থালা। তো আজকে যদি বা ভাত দিয়েই খেয়েছিলাম, ভীষণ ভালো হয়েছিল ডালটা। তো তার জন্য প্রথমেই ডালটা খুব ভালো করে ধুয়ে নুন আর হলুদ দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নিলাম। ছোলার ডাল বা মটর ডাল সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে, তো বেশ কয়েকটা সিটি মারতে হয়েছে। আর এদিকে ডালটা সেদ্ধ করার পর কড়াইতে তেলের মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরা আর কিছুটা পরিমাণে দু মানে দুখানার মতন রসুন ভালো করে থেতো করে নিয়েছিলাম সাঁড়াশি দিয়ে, সেটাই দিয়ে দিলাম, বেশ ভালো লাগে। পাট পাতা বা পাট শাক যেটা ধুয়ে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে নুন আর হলুদ দিয়ে বেশ কিছুটা সময় একটু নেড়ে চেড়ে দেবো, তো সেটাই করলাম। আর সাথে যেহেতু পাট শাকের ডাল, একটু চিনি দিলে বেশ ভালো লাগবে খেতে। যারা চিনি পছন্দ করেন দেবেন না, আমি ভীষণ পছন্দ করি বলবো না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে রান্নায় স্বাদ বাড়ানোর জন্য বা স্বাদের যে ব্যালেন্স সেটা রাখার জন্য চিনির ব্যবহার করা উচিত। তো একদম অল্প পরিমাণে চিনি অ্যাড করবো। তো প্রথমে নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে পাট পাতা বা পাট শাক যেগুলো নিয়েছি সেগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার সেদ্ধ করে রাখা ডাল সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু নুন দেবো, একটু হলুদ দেবো। নুন আর হলুদটা সেদ্ধ করার সময় দিয়েছিলাম, তাও একটু কম কম মনে হলো বলে দিয়ে দিচ্ছি। আর চিড়ে রাখছি দুটো কাঁচা লঙ্কা, মানে চিড়ে রেখেছিলাম, সেই চিড়ে রাখা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দেবো, বেশ ভালো লাগে। তো পাট শাকের ডাল বা পাট পাতার ডাল কে কে পছন্দ করেন জানাতে ভুলবেন না। তো মোটামুটিভাবে কিন্তু ডালটা প্রায় হয়ে এসছে, একটু ফুটে গেলে আমি নামিয়ে নেবো একটু অল্প পরিমাণে চিনি দিয়ে। আগে বললাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তো যেমন বলা তেমন রান্না। আমি আমার রান্নাঘরে যে রান্না প্রত্যেক দিন আমি করি তার মধ্যে থেকে বেশ কিছু রান্না আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো যদি ভালো লেগে থাকে সেটা অবশ্যই আপনারা মতামত প্রকাশ করে আমাকে জানাবেন। তো মোটামুটিভাবে মানে মোটামুটিভাবে এটা রান্না হয়ে গেছে, একটু চিনি অ্যাড করে দেবো।
দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো। তো পাট পাতার ডাল বা পাট শাকের ডাল কিন্তু একদম রেডি। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে সবার সাথে নতুন আরেকটি পর্বে আমার রান্নাঘরের রান্না নিয়ে। একদম ডাল রেডি। আমি ছোট্ট একটা বাটি নিয়ে নিয়েছি, একটা পাত্র, তো তার মধ্যে ঢেলে নিচ্ছি দুপুরে পরিবেশন করার জন্য। এই যে রেসিপি আজকে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে নতুন পর্বে। আজ কিন্তু এটুকুই। রেডি হয়ে গেল পাট পাতা বা পাট শাক দিয়ে মটর ডাল।